বিভিন্ন চুক্তি, চুক্তির নাম, চুক্তি সম্পাদনের সময় এবং পক্ষসমূহ। প্রথম ভার্সাই সন্ধি 1780 সালে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের মধ্যে। দ্বিতীয় ভার্সাই সন্ধি 1919 প্রথম বিশ্বযুদ্ধের মিত্রশক্তি ও জার্মানির মধ্যে সম্পাদিত হয়। আটলান্টিক সনদ 1941 যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের মধ্যে সম্পাদিত হয়। অ্যান্টার্কটিকা চুক্তি যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও নিউজিল্যান্ড বনাম অস্ট্রেলিয়া ও ফ্রান্স। প্যারিস চুক্তি 1814 সালে ফ্রান্স ও ব্রিটেনের মধ্যে সম্পাদিত হয়। তাশখন্দ চুক্তি 10 জানুয়ারি 1966 ভারত ও পাকিস্তানের মধ্যে। জর্ডান ইসরায়েল শান্তি চুক্তি 26 অক্টোবর 1994 জর্ডান ও ইসরায়েলের মধ্যে সম্পাদিত হয়। বাংলাদেশ ভারত মৈত্রী চুক্তি 19 মার্চ 1972 বাংলাদেশ ও ভারতের মধ্যে সম্পাদিত হয়। ভারত সোভিয়েত মৈত্রী চুক্তি 9 আগস্ট 1971 ভারত ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে সম্পাদিত হয়। সিমলা চুক্তি 3 জুলাই 1972 ভারত ও পাকিস্তানের মধ্যে সম্পাদিত হয়। প্যারিস শান্তি চুক্তি 1973 সালে যুক্তরাষ্ট্র ও ভিয়েতনামের মধ্যে সম্পাদিত হয়। ক্যাম্প ডেভিড চুক্তি 17 সেপ্টেম্বর 1978 ইসরায়েল ও মিশরের মধ্যে সম্পাদিত হয়। ভারত শ্রীলঙ্কা শান্তি চুক্তি 29শে জুলাই 1987 ভারত ও শ্রীলঙ্কার মধ্যে সম্পাদিত হয়। ডেটন চুক্তি 21 নভেম্বর 1995 বসনিয়া হার্জেগোভিনা, ক্রোয়েশিয়া ও সার্বিয়ার মধ্যে সম্পাদিত হয়। ম্যাস্ট্রিক্ট চুক্তি 1992 ইউরোপীয় ইউনিয়ন। জেনেভা কনভেনশন 12 আগস্ট 1949। জেনেভা চুক্তি 20 জুলাই 1954 ভিয়েতনাম ও ফ্রান্সের মধ্যে সম্পাদিত হয়। মলোটভ রিবেন্ট্রপ 1939 স্টালিন ও হিটলার। হাভানা সনদ 1957 54টি দেশ। আনজুস চুক্তি 1951 অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড ও যুক্তরাষ্ট্র। এনপিটি চুক্তি 1968 সালে 170টি দেশ। সিটিবিটি চুক্তি 24 সেপ্টেম্বর 1996 পাঁচটি শক্তিধর রাষ্ট্র। সল্ট এক 27 মে 1972 যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন।